Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি।
আমের টক ঝাল মিষ্টি চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একদম কচি আম, যেগুলোর এখনো আটিও হয়নি আঁশও হয়নি।
তো
তো দেখো আমি আমগুলো এখানে 4-5টা আম নিয়েছি আর আমগুলো আমি 6 ফালা করে করেছি। করার পরে ভালো করে ধুয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আমগুলো জলের সাথে ফুটিয়ে নিয়েছিলাম 2 মিনিট মতো। তারপরে জলটা ঠান্ডা করে নামিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নের জন্য কিছু দেব। আর তোমরা এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর গরমের সময় তো সবার বাড়িতে আম এভেলেবেল থাকে, তো এই সময়টা হচ্ছে আমের সিজন, সবার বাড়িতে হয়তো কম বেশি আম আছে। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে, অনেক টেস্টি লাগবে, একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আরও একটু টক টক, খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমি এখানে ফোড়ন দিয়েছি আর ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, সাথে দিয়েছি পাঁচফোড়ন। দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো সে আমগুলো আমি সিদ্ধ করার কারণে আমের যে খোসাটার কালারটা আছে দেখো কত সুন্দর চলে এসেছে, একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে কালারটা। তো সেই কারণে কিন্তু আমটাকে একটু আগে সিদ্ধ করে নিলে খুব ভালো হয়। তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আমি কথা দিচ্ছি তোমাদের অনেক। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব।
ভালো লাগবে।
ভাজাটাতেই হচ্ছে কিন্তু মেন, আগে চিনি টিনি দিয়ে দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না, গলে যাবে। না ভাজতে একদম সব গলে গেলে তখন আর ভালো লাগবে না। তো সেজন্য এগুলো দেওয়ার পরে ভালো করে ভাজবে আগে, তারপরে হচ্ছে পরে তোমরা যদি কেউ গুড় পছন্দ করো গুড় দিতে পারো, আর যদি চিনি পছন্দ করো চিনি দিতে পারো। আমি গুড় পছন্দ করি, কিন্তু বর্তমানে বাড়িতে গুড় আনা ছিল না, তো সেই কারণে আমি গুড়টা দিতে পারিনি। কিন্তু কোনো ব্যাপার না, গুড়টা দিয়ে আমি চিনিটা দিয়ে আমি গুড়ের মতো বানিয়ে নেব। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে বুঝতে পারবে কি। আমি আমগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে এখন কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি জিরের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো। আর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, কারণ আমি যেহেতু ঝাল ঝাল বানাবো আর এখানে কাঁচা লঙ্কা অ্যাড করলে ভালো লাগবে না, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কাটা অ্যাড করে দিলাম। আর কিন্তু কিচ্ছু দেবো না, একদম সামান্য, মানে সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু দারুণ একটা ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি আর চাটনির রেসিপি। তো
এভাবে বাড়িতে কে কে রান্না করে খেয়েছো অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। যারা এখনো খাওনি তারা এভাবে একবার ট্রাই করে দেখো, ভালোই লাগবে। তো দেখো আমগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ মতো চিনি নিয়েছি। তো আমি যেহেতু ঝাল দিয়েছি তাই চিনির পরিমাণটাও বেশি। আর তাছাড়া আমি যে আমগুলো নিয়েছি সেটা খুবই টক, মানে খুবই টক, তাই চিনিটা একটু বেশি লাগবে। আর তাছাড়া আমি টক খেতে খুব একটা পছন্দ করি না, আমার মিষ্টিটাই ভালো লাগে। তো সেজন্য আমি হচ্ছে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। যারা ঝাল বেশি পছন্দ করো তাহলে একটু লঙ্কা বেশি করে দিও, লঙ্কার গুঁড়োটা আর কি। আর যারা ঝাল কম পছন্দ করো, টক বেশি পছন্দ করো, তাহলে অবশ্যই চিনিটা কম করে দিও। আর যারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করো আর কি, তারা অবশ্যই চিনিটা আমার মতো করে একটু বেশি দিও। আর দেখো চিনিটা কিন্তু এখনো গলেনি, পুরোপুরি গলে যাবে। আর গলে যাওয়ার পরে কিন্তু একদম গুড়ের মতো হয়ে যাবে। দেখো কালার কিন্তু চলে এসেছে একদম গুড়ের মতো। আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল খেতে। তো দেখো আমি কিন্তু এভাবেই কিছুক্ষণ নেড়েই চলবো যতক্ষণ পর্যন্ত না একদম গলে যাচ্ছে চিনিগুলো। চিনিটা গলে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পুরো চিনিটা কিন্তু এখন গলে গেছে আর পরিমাণটা কিন্তু একটু বেড়ে গেল, কারণ মানে যতটা চিনি দিয়েছিলাম পুরোটাই গলে গেছে, তো পরিমাণটাও সেই হিসাবে বেড়ে গেছে। তো দেখো অনেক সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করতে পারো। আর কারণ এই লোভনীয় রেসিপিটি রান্না করতে না লাগে অনেক বেশি সময়, না লাগে অনেক বেশি উপকরণ, খুব সহজেই খুব তাড়াতাড়ি খুব খুব সুন্দর একটা রেসিপি রান্না করা যায়। তোমরা সেজন্য বলছি তোমাদেরকে বারবার অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.